মনিকা এবং তার স্বামী শহরের একটি নামকরা রেস্টুরেন্ট চালায়। তাদের রেস্টুরেন্টের বিশেষত্ব হলো সেই রেস্টুরেন্টের সমস্ত খাবার মনিকার নিজের বানানো। শুধু হাতে রান্না করা নয়, প্রত্যেকটা খাবারের রেসিপি পর্যন্ত তার বানানো। একমাত্র এই রেস্টুরেন্টে সবাই এমন এমন খাবার দেখতে পায় যেগুলো তারা আগে কখনো খায়নি। তাই মনিকার রান্নাঘরের নাম দিনের পর দিন আরো বিখ্যাত হতেই থাকে।
সত্যি তুমি এত ভালো ডাল বানাও যে আমার নিজেরই মনে হয় আমাদের রেস্টুরেন্টে সব ডালগুলো বিক্রি না করে বাড়ি নিয়ে চলে যাই। বাড়িতে তুমি এত ভালো করে বানাও না কেন বলো তো?
রেস্টুরেন্টের খাবার আর বাড়ির খাবার কি একরকম হয়? ঠিক আছে, তুমি যদি বলো পরে একদিন তোমাকে এই ডাল বাড়িতেও বানিয়ে দেব।
তোমার হাতের তৈরি এই ডাল আর আমাদের গ্রামের বড় বৌদির হাতের তৈরি ডাল, এই দুটো ডালের কোনো তুলনা হবে না। আমার খাবারের পাশে বিরিয়ানি বা অন্য কোনো নামি দামি বিদেশি খাবার থাকলেও আমি সেগুলো ছেড়ে এই ডালকেই খেতে পছন্দ করবো। <laughs>
আমার প্রশংসা করতে করতে আবার সেই গ্রামের বাড়িতেই চলে গেল। এই লোকটাকে কিছুতেই ধরে বেঁধে শহরে রাখা যায় না।
বৌদির কথা বললাম বলে আবার রাগ হয়ে গেল বুঝি? দেখো, যাই যাই ঝগড়া করার জন্য নিজের মনের মধ্যে কিন্তু এইভাবে রাগ পুষে রেখো না।
আমি কারোর জন্য আমার মনে রাগ পুষে রাখিনি, তবে আজকে তোমাকে সিদ্ধান্ত নিতেই হবে কে বেশি ভালো ডাল বানায়, আমি নাকি তোমার গ্রামের বৌদি।
বৌদির হাতের বানানো ওই ডাল খাইনি প্রায় দুই তিন বছর হয়ে গেল, তাও ওই ডালের স্বাদ যেন জিভে লেগে আছে। আর এদিকে তোমার হাতের বানানো স্পেশাল ডাল আমি তো ঘুমিয়ে ঘুমিয়েও খাবার স্বপ্ন দেখি। তাই কোনটা ভালো তো এইভাবে বিচার করা খুব মুশকিল। <laughs>
আমি এসব বাজে অজুহাত শুনবই না। আজকে তোমাকে বিচার করতে হবে। শহরে টাকা ইনকাম করে শহরে জীবন কাটাবে আর শুধু শুধু গ্রামের জিনিসপত্রের প্রশংসা করে যাবে, সেটা তো সবসময় হতে পারে না, তাই না?
আমি গ্রামে জন্মেছি, গ্রামে বড় হয়েছি, আমার জন্য কি এটাই স্বাভাবিক নয়? আর তুমি যদি একান্তই চাও যে আমি সঠিক আর নিরপেক্ষ বিচার করি, তাহলে তোমাকে আমার সাথে গ্রামে যেতেই হবে। ওখানে গিয়ে তুমি তোমার স্পেশাল ডাল বানাবে, আর ওদিকে বৌদিও তার স্পেশাল ডাল বানাবে। দুজনের ডাল একসঙ্গে খেলে তবেই তো বোঝা যাবে কারটা বেশি ভালো।
অনেকবার ভাবার পর মনিকা অঙ্কুরের প্রস্তাবে রাজি হয়। তারা নিজেদের রেস্টুরেন্টে অর্থাৎ মনিকার রান্নাঘর কয়েকদিনের জন্য বন্ধ রেখে স্বামী স্ত্রী দুজনে মিলে গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নেয়। প্রায় তিন বছর পরে অঙ্কুর গ্রামে ফিরছে এই কথা সে তার বাড়িতে বললেই সারা বাড়ির মধ্যে একটা উৎসবের আসর বয়ে যায়। তাই অধীর আগ্রহে অঙ্কুরের বাড়ি ফেরার জন্য সবাই অপেক্ষা করতে থাকে। কিন্তু বাকি কেউ এত কিছু না ভাবলেও অঙ্কুরের বৌদি রজনী বুঝতে পারে যে নিশ্চয়ই অঙ্কুরের গ্রামে আসার পেছনে মনিকার হাত আছে। মনিকার অনুমতি ছাড়া অঙ্কুর গ্রামে আসার কথা ভাবতেও পারে না।
তুমি বড্ড বেশি ভাবো জানো তো। ওরা শহরে এত বড় রেস্টুরেন্ট চালাচ্ছে, স্বামী স্ত্রী দুজনে মিলে দিন রাত খাটছে, হতে হতে পারে শুধুমাত্র বিশ্রাম নিতে ওরা এখানে আসছে।
তুমি এখনো যদি তোমার ভাইয়ের বউকে না চিনে থাকো তাহলে তোমার মতো বোকা লোক এই পৃথিবীতে বোধহয় আর কেউ নেই। অঙ্কুর একা আসলে তাও মানতাম, কিন্তু ও তোর বউকে নিয়ে আসছে। চিনতে হবে না, ওই মেয়ে শুধু লড়াই ঝগড়াই তো করে, আর কে কার থেকে ভালো কে কার থেকে খারাপ এসবই তো করতে জানে। আর আমি জানি ও এরকম কোনো কারণেই এখানে আবার আসছে।
তাতে কি হয়েছে রে বাবা, এটা তো মনিকারও শ্বশুর বাড়ি, ও যখন ইচ্ছা আসতে পারে। এতদিন পরে আমার ভাই গ্রামে ফিরছে, সেটা নিয়ে আনন্দ না করে কি কারণে ফিরছে সেটা নিয়ে তোমার বেশি চিন্তা হয়ে গেছে।
দেখতে দেখতে প্রায় তিন চার দিন কেটে যায়। রেস্টুরেন্ট বন্ধ রেখে মনিকা এবং অঙ্কুর সময় মতো তাদের গ্রামের বাড়িতে চলে আসে। মনিকা এবং অঙ্কুরকে গ্রামে দেখে সবাই খুব খুশি হয়, কিন্তু মনিকার চোখ মুখ দেখে রজনী বুঝতে পারে যে মনিকা শুধু ঘুরতে বা ছুটি কাটাতে গ্রামে আসেনি, অন্য কোনো কারণ তো অবশ্যই আছে। কিন্তু সে কিছুতেই সোজাসুজিভাবে মনিকাকে সেই কথা জিজ্ঞাসা করতে পারে না। দেখতে দেখতে এক দু ঘন্টা কেটে যায়। রজনী তার দেওর এবং ছোট জায়ের জন্য রান্না করে খাবার দাবার বানিয়ে তাদের ঘরে নিয়ে আসে। এমন সময় অঙ্কুর আর মনিকাকে কথা বলতে দেখে রজনী ঘরের বাইরেই চুপ করে দাঁড়িয়ে পড়ে। আমরা যে এখানে মাসের পর মাস থাকতে পারবো না, এটা কিন্তু তুমি ভুলে যেও না। যেটার জন্য এসেছি সেটা তাড়াতাড়ি করো।
বাড়িতে ঢুকে তো দু ঘন্টাও হয়নি, এরই মধ্যে বৌদিকে বলবো যে আমার জন্য গ্রামের স্পেশাল ডাল বানিয়ে নিয়ে আসো। ওদের কি কাজবাজের অভাব পড়েছে? এখন যখন গ্রামে এসেইছো তখন শান্তি করে কয়েকদিন থাকো না আগে, যেটা করার সেটা ঠিক হয়ে যাবে।
আরে বাবা, আগে তোমার বৌদি রান্না করবে, তারপর তো আমাকেও রান্না করতে হবে। তোমার বৌদি গ্রামের স্পেশাল ডাল বানাবে আর আমি শহরের। তারপরে একসঙ্গে বাড়ির সবাইকে খেতে দিয়ে জিজ্ঞাসা করব কোন ডালটা বেশি খেতে ভালো হয়েছে।
শহরে থাকলে তো সারাদিন রান্না করেই কাটিয়ে দাও, এখানে যখন কয়েকদিনের জন্য এসেছি তখন একটু বিশ্রাম নিয়ে নাও।
অঙ্কুর এতবার করে বলা সত্ত্বেও মনিকা অঙ্কুরের কোনো কথা শোনে না। এদিকে ঘরের বাইরে দাঁড়িয়ে থেকে মনিকা এবং অঙ্কুরের সমস্ত কথা শুনে রজনী বুঝতে পারে যে সে যেটা ভেবেছিল সেটা একেবারে ঠিক। মনিকা এই গ্রামে এমনি এমনি আসেনি। অঙ্কুরের কথা বলা শেষ হলে রজনী ঘরের ভেতরে ঢুকে আসে। এই নাও তোমাদের খাবার, আপাতত এটা খেয়ে নাও। রাতে আমি সবার জন্য আমার হাতের স্পেশাল নবরত্ন ডাল বানাবো। শহরের ডাল খেয়ে খেয়ে নিশ্চয়ই তোমাদের মুখ পচে গেছে। এই কয়েকদিন একটু গ্রামের ডাল খেয়ে মুখটা শোধরে নাও, কেমন? ডাল খেয়ে আমাদের মুখ বিগড়ে গেছে সেটা তোমাকে কে বললো শুনি? যা খুশি তাই একটা বলে দিলেই হলো, তাই না? মুখ যদি না বিগড়ে যেত তাহলে তোমরা গ্রামের ডাল টেস্ট করতে এত দূরে আসতে কেন? না মানে শহরে থেকে ক্লান্ত হয়ে গিয়েছিলে বলেই তো গ্রামে ঘুরতে এসেছো। আর শহরের খাবার খেয়ে খেয়েও তো মানুষ ক্লান্ত হয়ে যেতেই পারে, তাই না? তুমিও তো বোধহয় গ্রামের ডাল খেয়ে খেয়ে ক্লান্ত হয়ে গেছো। আমিও তোমাকে আমার হাতে শহরের ডাল রান্না করে খাওয়াবো ভাবছি, তারপরে না হয় বিচার হবে কোনটা ভালো। আমাদের গ্রামে সব জিনিস খাঁটি, আর তোমাদের শহরের বেশিরভাগ জিনিসই ভেজাল। যেই খাবারের উপকরণেই ভেজাল থাকে সেই খাবার ভালো হবে কিভাবে শুনি? অঙ্কুর, আমি তোমাকে বলেছিলাম না ও হিংসা করে? দেখলে তো এখন শহরে আমাদের এত বড় রেস্টুরেন্ট এত রমরমিয়ে চলছে, সেটা দেখেও হিংসা হচ্ছে বলে আমাদের শহরের খাবারকে ভেজাল বলছে। তুমিও কোনো ধোয়া তুলসী পাতা নও, ঠিক আছে? আমার তৈরি গ্রামের ডালকে খারাপ প্রমাণ করার জন্য শহর থেকে চার ঘন্টা জার্নি করে তুমি এখানে এসেছো, আর আমি তোমাকে এমনি এমনি ছেড়ে দেবো তুমি ভেবেছো? এভাবেই দুই জায়ের মধ্যে গ্রামের ডাল এবং শহরের ডাল নিয়ে ঝগড়া শুরু হয়। মাঝখান থেকে বিপদে পড়ে যায় অঙ্কুর। তার দুজনের হাতের রান্নাই এত ভালো লাগে যে সে বুঝে উঠতে পারে না কাকে কি বলে সে সান্ত্বনা দেবে। দেখতে দেখতে আরো একদিন কাটে। পরের দিন সকাল থেকেই দুই বউ তাদের গ্রামের এবং শহরের ডালের লড়াইয়ের জন্য প্রস্তুতি নিতে থাকে।
মনিকা সকাল সকাল বাজারে গিয়ে তার স্পেশাল ডাল বানানোর নানান রকমের সরঞ্জাম কিনে নিয়ে আসে, আর রজনী বাজার থেকে নানান রকমের সবজি এবং নিজের হাতে পেশাই করা মশলা দিয়ে তার স্পেশাল গ্রামের ডাল বানানোর জন্য তৈরি হতে থাকে। দুজনেই খুব জোর কদমে ডাল বানানো শুরু করতে থাকে। আজ বিচার হয়েই যাবে শহরের ডাল ভালো নাকি গ্রামের। আমি তো জানি আমিই জিতবো। আমার রান্না করা ডাল যদি খারাপ হতো তাহলে শহরে অত বড় রেস্টুরেন্ট আমি চালাতে কখনোই পারতাম না। ওইসব স্বপ্নের পোলাও না বানিয়ে ভালো করে ডাল বানানো শেখো। বাজার থেকে কারি কারি নাম না জানা বিদেশি মশলা এনে খাবারে ঢেলে দিলেই যে সব খাবার সুস্বাদু হয়ে যাবে তা কিন্তু নয়। এরকম যদি হতো তাহলে মশলার দোকানের মালিকরা তো পৃথিবীর সবচেয়ে বড় রাঁধুনি হতো। আজ তো প্রমাণ হয়েই যাবে কে ভালো রান্না করে আর কার বানানো ডাল সব থেকে বেশি ভালো। তোমার বানানো গ্রামের ডাল নাকি আমার বানানো শহরের ডাল। নিজেদের মধ্যে এরকম নানান রকমের আলোচনা করার পরে তারা আবার কাজে ব্যস্ত হয়ে পড়ে। বেশ কিছুক্ষণের মধ্যে তাদের ডাল তৈরি হয়ে যায়। বাড়ির লোক সকলে টেবিলে এসে খেতে বসে পড়ে। সবাই অধীর আগ্রহে বাড়ির দুই বৌমার রান্না করা ডালের জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু দুই বৌমা চালাকি করে নিজেদের ডাল পাল্টাপাল্টি করে নিয়ে আসে। অর্থাৎ রজনীর ডাল নিয়ে আসে মনিকা আর মনিকার ডাল নিয়ে আসে রজনী। সবাই দুটো ডালই একটু একটু করে খেতে থাকে। বাবা রে, কোনটা ছেড়ে কোনটার প্রশংসা করব সেটাই তো বুঝতে পারছি না। কোনটা শহরের ডাল কোনটা গ্রামের ডাল একেবারে আলাদা করে বোঝাও যাচ্ছে না।
ঠিক বলছো মা, আমি এতদিন ধরে মনিকার হাতের স্পেশাল ডাল খাচ্ছি, তাও আমি বুঝতে পারছি না কোনটা কে বানিয়েছে। আর রজনীকে তো এইভাবে ডাল বানানোর কথা আমি বলেছিলাম, তাও আমি বুঝতে পারছি না কোনটা রজনী বানিয়েছে আর কোনটা মনিকা।
এই দেখো, তোমরা এসব বাজে কথা বলো না তো। আমরা ক্লাস টু এ পড়ি না যে একজনকে ছেড়ে অন্যজনকে ভালো বললে আমরা আরেকজন হাত পা ছড়িয়ে কাঁদতে বসে পড়বো। তোমাদের যেটা ভালো মনে হয়েছে তোমরা সেটাই ভালো বলো, যে হারবে সে নিজের হার স্বীকার করবে। শুনলে তো দিদিভাই কি বলল? দিদিভাই তোমাদের কারোর ওপর রাগ করবে না যদি তোমরা ওর ডালটাকে পছন্দ নাও করো। তোমরা ওর কথা বাদ দাও, ও আসলে বুঝেই গেছে ও হারবে, তাই এসব ভুলভাল কথা বলছে। আরেকবার খাও, খেয়ে বলো গ্রামের ডাল ভালো নাকি শহরের ডাল ভালো। তারা দুই যাই একে অপরকে এভাবে ঠুকে ঠুকে কথা বলতে থাকে। সেদিন কেউ ঠিকভাবে তাদের ডালের বিচার করতে পারে না, আর এর ফলে সমস্যা আরো বেড়ে যায়। যতক্ষণ পর্যন্ত কিছু ঠিকভাবে জানতে পারা যাচ্ছে না কোন ডাল ভালো, ততক্ষণ পর্যন্ত তাদের পেটের ভাতও হজম হয় না। তারা আবারও এই গ্রামের ডাল ভার্সেস শহরের ডাল প্রতিযোগিতা করতে চায়। এদিকে মনিকা এবং অঙ্কুরেরও শহরে ফেরার সময় হয়ে আসে। তোমরা নিজেদের ইচ্ছা মতো এসেছিলে ঠিকই, কিন্তু যাওয়ার সময় তোমাদের ইচ্ছা আর চলবে না। যতক্ষণ না জানতে পারছি কোন ডাল সবচেয়ে ভালো, ততক্ষণ আমি মনিকাকে এখান থেকে যেতেই দেব না।
আমিও যেতে চাই না তো, কিন্তু আমরা প্রমাণ কিভাবে করব কোন ডাল ভালো সেটাই তো বুঝতে পারছি না আমি।
তোমাদের তো এটাই মনে হচ্ছে না যে বাড়ির লোকেরা তোমাদের সাথে কোনোভাবে পক্ষপাতিত্ব করবে না বলে দুজনের ডালটাই ভালো বলছে, তাই তো? তাহলে বাড়ির বাইরের লোকদের নিমন্ত্রণ করে তোমাদের দুজনের বানানো ডাল খাও, দেখো তারা কি বলে। আশা করছি বিচার পেতে সময় লাগবে না।
অঙ্কুরের এই প্ল্যানে রজনী এবং মনিকা দুজনেই বেশ আনন্দ পায়। তারা পরের দিন বড় বড় কড়াইতে করে দুজনে দু রকমের ডাল বানিয়ে তাদের বাড়ির পাশের একটি মাঠে নিয়ে যায়। সেই মাঠে উপস্থিত সকলকে তারা নিজেদের বানানো ডাল এক হাতা করে দিতে থাকে। সবাই খুবই তৃপ্তি করে মন ভরে খেতে থাকে। সকলের ডাল শেষ হয়ে গেলে অঙ্কুর মাঠে উপস্থিত থাকা লোকেদের জিজ্ঞাসা করে কোন ডালটা সবচেয়ে বেশি ভালো হয়েছে। তারা সবাই মনিকার ডালটাকে বেশি বাহবা দেয়। আমি জানতাম আমি জিতবই, তাহলে এবার হলো তো থোতা মুখ ভোতা। নিজেকে খুব চালাক ভাবতে তাই না? এবার প্রমাণ হলো তো যে শহরের ডালটাই সবচেয়ে ভালো। ভুল বিচার হয়েছে, আমার বানানো এই ডাল খেয়ে কেউ প্রশংসা করবে না এটা এতদিনে একবারও হয়নি। এরা তো আগে কখনো শহরের ডাল খায়নি, তাই আজকে প্রথমবার খেয়ে ওটাই এদের সবচেয়ে ভালো লেগেছে। আর সেই হিসাবে দেখতে গেলে এভাবে বিচার করাটা খুব মুশকিল যে কার বানানো ডাল সবচেয়ে বেশি ভালো। তাহলে এখন উপায়, এখন আমরা কি করতে পারি শুনি?
বৌদি কিন্তু কথাটা একদম ঠিক বলেছে মনিকা। গ্রামের লোকেরা তো গ্রামের ডাল খেয়ে খেয়ে অভ্যস্ত, তাই শহরের অদ্ভুত কিছু রান্না পেলে ওরা যে সেটাকেই বেশি ভালো করে বলবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বৌদিকেও আমাদের সাথে শহরে নিয়ে চলো। বৌদি না হয় আমাদের রেস্টুরেন্টে দু একদিন নিজের স্পেশাল রেসিপি ডালটা বানাবে। সেখানে তো আমাদের বানানোর রেসিপি আগে থেকেই আছে, তাই এক সপ্তাহ যেই ডাল আমাদের রেস্টুরেন্টে সবচেয়ে বেশি অর্ডার করা হবে সেই ডালকেই আমাদের জয়ী বলে ঘোষণা করা হবে।
যারা ওই রেস্টুরেন্টে আমার বানানো খাবার খেতে আসে তাদেরও তো আমার রান্না একঘেয়ে লাগবে, আর ওরা দিদিভাইয়ের রান্নাকেই বাহবা দেবে। তাহলে তো কোনোদিনই আমাদের মধ্যে বিজয়ী কে সেটা তো নির্ধারণ করা সম্ভব হবে না। এমন সময় ছেঁড়া ফাটা জামা কাপড় পরে একটা বাচ্চা ছেলে কাঁদতে কাঁদতে তাদের কাছে আসে। তার খুব খিদে পেয়েছিল আর কোনো খাবারও ছিল না, তাই মনিকা এবং রজনী দুজনেই তাদের বানানো ডাল এক হাতা করে ওই বাচ্চা ছেলেটিকে খেতে দেয়। আর ছেলেটির কাছে জানতে চায় কোন ডালটা সবচেয়ে বেশি ভালো।
যেই ডাল আমার তিন দিন পরে খিদে মিটিয়েছে সেই ডালটাই ভালো। এখন আমাকে আরো তিন দিন এই একইভাবে রাস্তায় রাস্তায় ঘুরতে হবে। যে ডাল আমাকে এই রাস্তায় ঘোরার শক্তি দিয়েছে সেই ডালই ভালো। ডাল আবার গ্রাম বা শহরের হয় নাকি? অনেক মানুষই তো আছে যাদের এক চামচ ডাল খাওয়ার সৌভাগ্য হয় না, আর তোমরা গ্রামের ডাল ভার্সেস শহরের ডাল করে সময় নষ্ট করছো।
এই বলে ছেলেটি সেখান থেকে চলে যায়। রজনী এবং মনিকা দুজনেই বুঝতে পারে যে শহর বা গ্রামের ডাল বলে কিছু হয় না। যেই ডাল বা যেই খাবার অভুক্ত মানুষদের মধ্যে পরিতৃপ্তি এনে দেয় সেটাই সবচেয়ে সেরা। এই ঘটনার পর থেকে তাদের দুই বউয়ের মধ্যে রেষারেষি একেবারে চলে যায়। তারা দুজনে মিলে সুখে শান্তিতে নিজেদের ঘর সংসার সামলাতে থাকে।